হুম
ঠাকুরবাড়িতে বিশাল বড় ফ্যামিলি না, আমি তো অত কিছু জানি না।
হুম
আমি যতটুকু জানি আমার মামার বাড়ি ঠাকুরবাড়ি, ঠিক আছে।
হুম হুম
আমার মা ছিলেন প্রফুল্লনাথ ঠাকুরের বড় নাতনি, রাজা প্রফুল্লনাথ টেগোর, ফ্রম পাথুরিয়াঘাটা ফ্যামিলি আমরা।
হুম হুম
অ্যান্ড প্রফুল্লনাথ ঠাকুরের পাঁচ ছেলে, তার মধ্যে আমার দাদামশাই ছিলেন পূর্ণেন্দুনাথ ঠাকুর।
হুম হুম
ওনার বড় মেয়ে হলো আমার মা রত্না।
হুম
মা, আমার মায়েরা তিন বোন এক ভাই, ঠিক আছে।
হুম হুম
মা ছিল রত্না, তার আমার মামা সবচেয়ে বড় প্রদীপ টেগোর, মা রত্না চ্যাটার্জি টেগোর চ্যাটার্জি, চম্পা হালদার, আর ছোটজন ছিল মালতী, মালতী চ্যাটার্জি।
হুম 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 হুম
এই আমার ফ্যামিলি।
হুম
এরপর মার মা, আমার দাদামশাইয়ের তারপরের ভাই মানে মার মেজো কাকা ছিলেন প্রবোধেন্দুনাথ, প্রবোধেন্দুনাথ টেগোর।
হুম হুম
ওনার দুই ছেলে চার মেয়ে। ওর ছেলে হলো বিবলি মামার নাম শুনেছিস, বিশ্বদীপ টেগোর, উনি যিনি জাপানে থাকতেন।
হুম হ্যাঁ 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 জাপানে থাকে, রাইট রাইট।
হ্যাঁ, উনিও নেই আজকে।
হুম হুম
উনি, ও এক ছেলে, আর সুদীপ ঠাকুর, আমলু মামা, হ্যাঁ নাম শুনেছিস?
আমলু, হ্যাঁ হ্যাঁ, আমলু মামা আমাদের মানিকতলা বাড়িতে খুব আসতো, খুবই আসতো।
হ্যাঁ, আমলু মামা আর বিবলি মামা, এরা দুই ভাই।
আমলু মামা কি এখন এতে আছে?
নেই, আমলু মামাও নেই, মারা গেছেন।
ও নেই? আচ্ছা। হুম।
হলো। আর তারপরে তোমার
থার্ড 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 ভাই,
কে থার্ড ভাই আর নেই, ওরা দুই ভাই।
হ্যাঁ।
তারপর ওরা চার বোন।
আচ্ছা।
পদ্মা মাসি, পদ্মা মজুমদার, সে মেজ ছিল চন্দ্রা, চন্দ্রা মুখার্জি।
হুম
থার্ড ওয়াজ সেজ ঝুনি মাসি, ঝুনি মাসির ভালো নামটা আমি ঠিক মনে নেই আমার।
হুম
আর তারপরে হলো কুম মাসি, সবচেয়ে ছোট, সে হলো শ্রীলেখা, শ্রীলেখা চক্রবর্তী হয়ে গেছিল, খুব ভালো গান টান করতো।
হুম
এই হলো মেজ মেজ দাদা ভাইয়ের ফ্যামিলি। শেষ দাদা ভাইয়ের ফ্যামিলি হলো, শেষ দাদা ভাইয়ের ভালো নাম ছিল প্রশান্ত, প্রশান্ত নাথ টেগোর।
হুম
ওনার ছয় মেয়ে, ওনার ছেলে ছিল না, ছয় মেয়ে। বড় মেয়ে হলো প্রমীলা মুখার্জি, দ্বিতীয় মেয়ে হলো পদ্মিনী মুখার্জি, থার্ড হলো বুড়ি মাসির ভালো নাম হলো উষা, উষা জোসেফ।
হুম
তারপর তো উষা, তারপর হলো বুলবুল মাসির ভালো নামটা আমার মনে নেই ঠিক, ও Purnima, Purnima Brahma, she is in Germany.
হুম আচ্ছা।
দেন তার পরের বোন হলো প্রতিমা সেগাল, কলকাতায় থাকে, গীতা মাসি। And the youngest one of them is Priya, Priya she is Tiwari, Priya Tiwari.
hmm আচ্ছা।
এই হলো শেষ দাদা ভাইয়ের ফ্যামিলি, ঠিক আছে।
হুম হুম
আর তারপরে ন দাদা ভাই, ন দাদা ভাইয়ের ফ্যামিলি হলো তোর সেজমার ফ্যামিলি।
আচ্ছা।
ন দাদা ভাইয়ের ভালো নাম ছিল প্রভাতেন্দুনাথ, ঠিক আছে, উনি ছিলেন প্রফুল্লনাথ ঠাকুরের ফোর্থ সান, ঠিক আছে।
আচ্ছা। হুম।
ন দাদা ভাইয়ের পাঁচ মেয়ে, তার মধ্যে তোর মা মায়ের সেজমা বড়, মানি মাসি, ওর ভালো নাম কি ছিল?
সেজমা বড় বড় নাকি? হ্যাঁ। আহ, বৃন্দা।
হ্যাঁ, বৃন্দা, বৃন্দা
হুম। হুম, বৃন্দা রয়।
রয়।
হ্যাঁ।
আর তারপর হলো তোর
তারপরে যে ছিল মেজমাসি ইয়ে অপর্ণা।
অপর্ণা, she ওয়াজ লিখতো, মানুমাসি, অপর্ণা কাপুর।
হ্যাঁ। হ্যাঁ, ইয়ে বেনারসে থাকতো নাকি তখন?
সবাই, ওরা সব বোনেরাই বেনারসে থাকতো।
হ্যাঁ, তখন বেনারসে থাকতো। কি করে বেনারস গেল ওরা?
হ্যাঁ,
মানে পাথরঘাটা ছেড়ে?
ওখানে দেখ, এদের প্রত্যেকে মানে আমাদের ঠাকুরবাড়ির তো অনেক প্রপার্টি ছিল, তো ডেরাদুনে বাড়ি ছিল, বেনারসে বাড়ি ছিল, এরকম সব ছিল অনেক জায়গায়, ভাগলপুরে বাড়ি ছিল।
হুম।
তো এরা এক একজন এক এক জায়গায় থাকতো। তো ওই সময় নদাদা ভাইয়ের ফ্যামিলি অনেকদিন বেনারসে ছিলেন,
হ্যাঁ, তাই জন্য সেজমার হিন্দি টান টান ছিল।
খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওদের হিন্দি মানে প্রত্যেকেই খুব ভালো হিন্দি বলতে পারতো।
বলতে পারতাম।
মানুমাসি যে সেকেন্ড, মানে মানিমাসির পরের বোন মানুমাসি, যে অপর্ণা, সে ওয়াজ ওতে হিন্দিতে লিখতো, ওর ওর নভেল টভেল আছে, বুঝেছিস?
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, লিখতে। হুম।
এ হলো মানুমাসি অপর্ণা।
হুম। হ্যাঁ।
তারপরের জন হলো মানু মানে মন্টুয়া, সন্টুয়া, মামুনি।
মন্টুয়া মন আর আহ, মামুনি।
হ্যাঁ, মন্টুয়া মাসি নেই, ওর ভালো নাম আমি বলতে পারবো না, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে, আচ্ছা।
হুম, সন্টুয়া মাসি is in Chandigarh, ওর ভালো নামটা আমি জানি না।
হ্যাঁ। আর মামুনি মাসি?
মামুনি মাসি তো মীনাক্ষী।
হ্যাঁ, মামুনি মাসি তো কলকাতাতেই আছে।
ও সন্টুয়া মাসি বোধহয় এনাক্ষী, এনাক্ষী একটা গুলিয়ে যায়, what ever.
আচ্ছা।
Meenakshi হলো মামুনি মাসি, she is there, খুব অসুস্থ, শরীর খারাপ, হ্যাঁ রয়েছে।
হুম। ও তাই। হুম হুম।
আর সবচেয়ে ছোট হলো তোমার ছোট দাদা ভাই প্রণবনাথ, বোধহয় প্রণবনাথ টেগোর হলো ছোট ভাই, যার ছেলে হলো পার্থনাথ টেগোর।
আচ্ছা।
আর তার এক ছেলে আর দুই মেয়ে। তার হলো চুমকি মাসি, she ওয়াজ রাজশ্রী বোধহয় সম্ভবত।
আচ্ছা।
আর ছোট বোনের নাম আমার ভালো নামটা মনে নেই, কাজল মাসি, কাজল মাসি, that's it.
কাজল ভাই। হুম, কাজল। আর তোমার আহ, তো
আর মা, আর এনার মায়েদের তিন পিসি ছিল, প্রফুল্লনাথ ঠাকুরের তিন মেয়ে ছিল।
হুম
মেয়েদের নামগুলো ভাই আমি বলতে পারবো না, আমার মনে নেই, আর জানি না, মানে খেয়াল নেই আমার এই মুহূর্তে।
হুম হুম। আর ওদের আবার ফ্যামিলি একটা আলাদাভাবে আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমার তোমার সাথে তাহলে আহ, আর ইয়েটা কিভাবে হয় আলমবাজার আর তোমার মামার বাড়ি?
আমার মামার বাড়ি হলো টেগোর ভিলা আলমবাজার, যেখানে মায়েরা থাকতেন।
টেগোর ভিলা আলমবাজার।
That was solely belong to my দাদামশাই পূর্ণেন্দ্রনাথ ঠাকুরকে Prafullanath Tagore had gifted that property to my grandfather.
ও ও, আচ্ছা।
He was the sole owner of that property, Tagore Villa, which is now the B S F uh, বোধহয় headquarters ছিল এখন, I think they have shifted somewhere, but it is still there.
Tagore villa. আচ্ছা।
One of the B S F headquarters হলো ওইখানে, যেটা আমাদের বাড়ি, বুঝলি?
হুম
এই হলো আমাদের। আর পাথুরিয়াঘাটা বাড়িটা ওদের অ্যানসেস্ট্রাল হোম ছিল, ওখানে সবাই একসাথে বিশাল জয়েন্ট ফ্যামিলিতে সব থাকতো।
হুম। হ্যাঁ, আমি পাথরঘাটা বাড়ি গেছি, কারণ গেছি দু ক- ক- কারুর কারুর বিয়েতেও গেছি আমরা পাথুরেঘাটা বাড়িতে।
গেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো মানিমাসি, ও তখন তো খুব ছোট ছিলি।
ছোট ছিলাম, হ্যাঁ, অনেক ছোট ছিলাম।
হ্যাঁ, পরে মানিমাসির বোনেদের বিয়ে ফিয়েতে গেছিস হয়তো।
বিয়ে ফিয়েতে গেছি।
হ্যাঁ
তারপরে আবার এই জেনারেশন আছে, তারপরের জেনারেশন।
হুম।
হ্যাঁ,
হুম।
তুমি তো বললে আপ টু that generation,
আমি মায়েদের জেনারেশন অব্দি বললাম, তারপরে আমাদের জেনারেশন তো আছি আমরা
হুম।
আমাদের
সবাই।
আছি, হ্যাঁ, সবাই
হ্যাঁ,
জেনারেশন তো পুরো আছে।
তো, হ্যাঁ, আমাদের।
তো অত আমার অত ছোট ছোটদের নামগুলো আর মনে নেই, আমাদের কয়েকজনদের বলতে পারবো।
হ্যাঁ। আর তোমাদের সাথে এইটা তোমার লিঙ্কটা জানা আছে? তোমার সাথে জোড়াসাঁকোদের কোনো লিঙ্কটা জানা আছে?
এক্স্যাক্ট আমি ডাইরেক্ট লিঙ্কটা বলতে পারবো না, তোকে আমি পরে জেনে টেনে বলবো।
হ্যাঁ।
এই চম্পা মাসির ব্যাপারটা হয়ে যাক, চম্পা মাসি তো সদ্য চলে গেছে কাল, আমি বাবুগুলোকে এই মুহূর্তে জিজ্ঞেস করতে পারবো না,
হ্যাঁ, তুমি একটু পরে জেনে একটু না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তুমি একটা আমাকে ভিডিও ক্লিপ করে পাঠিও।
এ তোমাদের তো সেই কালীকৃষ্ণ টেগোরের ফ্যামিলি,
পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমরা কালীকৃষ্ণ টেগোরের ফ্যামিলি,
হ্যাঁ।
কালীকৃষ্ণ টেগোর, তারপর আরেকটা কি দর্পনারায়ণ টেগোর,
কালেক্ট।
দর্পনারায়ণ টেগোর,
হুম।
এই এই সমস্ত লিঙ্ক হচ্ছে পুরো এদের ফ্যামিলি, প্রফুল্লনাথ।
এদের ফ্যামিলি, হ্যাঁ।
আমার মনে হয় প্রফুল্লনাথ টেগোরের বাবার নাম হচ্ছে,
নীলমণি, দর্পনারায়ণ আর নীলমণি were two brothers. Okay, দর্পনারায়ণের ফ্যামিলি আমরা, নীলমণি ফ্যামিলি সাইডে জোড়াসাঁকো, এটা হলো জোড়াসাঁকো বাড়ি।
হুম হুম। আচ্ছা। জোড়াসাঁকো, হুম।
হ্যাঁ, বাট what exact কানেকশনটা আমি তোকে এই মুহূর্তে বলতে পারবো না, আমি তোকে বাবুগুনুর কাছ থেকে জেনে ডিটেল
বলতে পারবো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাবুগুলো জিৎ এরা বলবে।
আমি তোকে পাঠাবো, এরা ভালোভাবে বলতে পারবে।
হুম।
They remember all the names and everything, but I don't unfortunately.
হ্যাঁ, তুমি একটা Video clip করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ, পাঠাবো তোকে, আমি বাবুগুনুর সঙ্গে কথা বলে আমি পাঠাবো।
হ্যাঁ, এটার একটা, এটাকে ট্রেজার করে রাখতে পারলে অনেক কিছু থাকবে আর কি, একটা হিস্ট্রি।
হ্যাঁ, আমি প্রফুল্লনাথ টেগোরের পুরো জিনিসটা তোকে আমি বলতে পারবো।
হ্যাঁ। হুম হুম। Thank you, thank you মামুনিদি। আজকে আমি এসেছিলাম মামুনিদি, আমার মানে দিদি, দারুণ দিদি। আমরা ছোটবেলা থেকে আমরা এখানে আসছি, হিন্দুস্তান রোডে রত্না পিসির বাড়িতে, বাপির সাথে। তো খুব ভালো লাগলো, অনেকদিন পর আবার রত্না মামুনির সাথে দেখা হলো। Thank you.
হ্যাঁ, আমারও খুব ভালো লাগলো তোদের সঙ্গে দেখা হয়।
হ্যাঁ, দেখা।
ছোটবেলা থেকে দেখেছি তো। হাবলু আমার একটা special, Hablu was very special for me, for all of us in fact.
<laughs> হ্যাঁ।